মারতো
সালাম বেহার আগে নাই।
সালামি নাই। আমি অত বড়
বড় লোক আমি মরে যাবো। সালাম বেহার,
টিয়া দিয়ে আমার করতে।
সালাম বেহার,
কারো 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 অন কর।
সালাম বেহার,
কি বের তো সালামি নাই তো আমার কাছে।
সালাম সালাম বেহার।
একশো টিয়া হইতো না?
হ্যাঁ, কোনো একশো একশো হইতো না,
কে রে? একশো টিহা
একশো হইতো না, পুরো রাতে আছে সব বেহার। সেটা দেখুন জাস্ট আছে, এখন ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
না, আমি অত বড় লোক না,
এটা এটা ভালো, এটা ভালো।
প্রমাণ রেখে দিলাম আমি। আসসালামু আলাইকুম, আমি Nova। আজকে চলে যাচ্ছি মামি শাশুড়ির বাড়িতে একা একা, আর জামাই তো নাই। আর জামাই ডিরেকশন দিতে দিতেই চলে যাচ্ছে। আর কতক্ষণ আগে দেখলাম জারিফ আর আমার ভালোবাসা, আর এটাকে কি মনে করলো সেটা আমার দেখার বিষয় না। আর জামাই ডিরেকশন দিতেছে আমি কি পড়ছি কি না পড়ছি সেগুলো সব কিছু দেখে নিতেছে, উপর থেকে নিচে সব কিছু দেখে ফেলছে। আর আমাদের ভালোবাসা এইভাবে অটুট হয়ে থাকুক সেটাই দোয়া করবেন। আর ক্যাপটা খুললে দেখতেছে তাই আমি কি করতেছি না না করতেছি সব কিছুই দেখতেছে, সব কিছু দেখে মাইপে নিতেছে আমি একা যাইতে পারবো কি না সেটাও দেখে নিতেছে। ওকে, সেটা শেষ। তারপরে রাত্রে আম্মু আব্বুকে নিয়ে, আব্বু যায় নাই, সবাইকে মিলে একসাথে খেতে চলে গেলাম। আর দাদুরে জোর কইরা ধইরা বাইরা নিয়ে গেছি, যেভাবে হোক ইগনোর করে হোক আর যেভাবেই হোক সেভাবেই নিয়ে গেছি। আর কি বলবো, রেস্টুরেন্টটা ভালোই লাগলো, মানে আনকমন জিনিস, ভাগলপুরের জায়গার মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট হবে সেটা কল্পনা করতে পারে না। আর আনকমন জিনিস দেখতে মানুষ পছন্দ করে। আবার অহনা আভা এখানে দেখে নিতেছে, অনেক সুন্দর হইতেছে। আর উপরেও জায়গা আছে খাবার দাবারের। আর নতুন রেস্টুরেন্ট ঈদের দিন খুললো, সেটা প্রথম প্রথম অনেক ভালোই লাগে। আম্মুকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম, আম্মুকে মুখ দেখানো যাবে না, নিষেধ। আর জারিফও আছে এখানে, সবাই আছে। আর আর কি খাবার অর্ডার দিলাম অহনার আবাকে বললাম যে দেখতে, স্যান্ডউইচ একটা অর্ডার দিলাম, দেড়শো টাকা পার পিস করে পড়ছে, কিন্তু এত ভালো লাগে নাই আমার খাবারটা। বলো বলো।
আর অহনা সব কিছু বুঝে বললে দিতেছে যে এইভাবে না এইভাবে হবে। খাবারটা এতটাও আমার কাছে একটুও ভালো লাগে নাই আমার কাছে। নয়শো টাকা রাখছে সব কিছু মিলাইয়া। আর আপুর জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে যে হিজাব পরে এখনের যুগেও হিজাব পরেও একটা কিছু করা যায়, ওনার কাছ থেকে শিক্ষণীয় জিনিস আছে। আর দোয়া করেন যে আপু এইভাবেই সবসময় চলতে পারে। আর আপুকে ভিডিও নেওয়াতে ঠিক হয় নাই না হয় কমেন্ট বক্সে একটু জানাই দিবেন। আর
এখানে এত সুন্দর লাগছে যে বলার বাইরে। আর ভাইয়াকে বলতেছি ভাইয়া একটু রিভিউ দেন, আর ভাইয়া বলতেছি এই অবস্থায় এখন পারবো না। আর আমাকে বলছি যে একটু ভিডিওতে নিয়ে নাও। আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলেও ফলো করে দিবেন। আর এইভাবেই সবাই ভালো থাকুন।